শীত বিদায় পর্বে বৃষ্টির পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দক্ষিণবঙ্গের একাধিক জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে আগামী দুই থেকে তিন দিন। সেই সঙ্গে সকালের দিকে ঘন কুয়াশা এবং মেঘলা আকাশ থাকতে চলেছে দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনার বিস্তীর্ণ অঞ্চলে। এছাড়াও পশ্চিমের জেলাগুলিতে হালকা কুয়াশা, সেই সঙ্গে হালকা মেঘের সম্ভাবনা থাকছে। দার্জিলিং এবং কালিম্পংয়ে আগামী দুই দিন হালকা বৃষ্টির সম্ভাবনার কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আগামী বৃহস্পতিবার পর্যন্ত তাপমাত্রায় কোনো পরিবর্তন নেই। তবে শুক্রবার কিছুটা তাপমাত্রা নামলেও সেভাবে শীতের আমেজ অনুভব পাবে না বঙ্গবাসী। তবে পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে কিছুটা হালকা শীতের পরিস্থিতি বজায় থাকবে উত্তর সকাল এবং বিকেলের দিকে। তো সেক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হতে পারে, উইন্ডির আপডেট বা কী আপডেট দিচ্ছে, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। তো সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন হতে পারে, কোথায় কতটা বৃষ্টি। তো উপগ্রহ চিত্র যেটা আপনার বলছে এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। অন্যদিকে মালদা, দুই দিনাজপুর এবং হিমালয়ের পাদদেশ সংলগ্ন জেলাগুলিতেও কিন্তু আকাশ পরিষ্কার থাকছে, সেভাবে আপাতত বড় কোনো পরিবর্তন নেই। আর বাংলাদেশের ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। অন্যদিকে আপনার ত্রিপুরার ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। এবার যদি আমরা একটু বৃষ্টি, মেঘলা আকাশ এবং তাপমাত্রার দিকে লক্ষ্য করি আর সেই সঙ্গে কুয়াশার দিকেও লক্ষ্য করব, তো সেক্ষেত্রে যদি আমরা মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘলা হচ্ছে আকাশ, কী পরিস্থিতি তৈরি হচ্ছে। মেঘলা আকাশের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আগামীকাল আগামীকাল সকাল থেকেই কিন্তু মেঘলা আকাশ থাকবে। কলকাতা সহ আপনার এদিকে খড়গপুর, দীঘা, কন্টাই, হলদিয়া, এদিকে সুন্দরবনের বিস্তীর্ণ অঞ্চল, এছাড়া আপনার এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম, ত্রিপুরার বিস্তীর্ণ অঞ্চল সর্বত্রই কিন্তু মেঘলা আকাশ থাকবে সকালের দিকে, ভোরে আর কি। আর উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু মেঘলা আকাশ থাকতে চলেছে। আমরা যদি দুপুরের দিকে লক্ষ্য করি তবে দুপুরের দিকে কিন্তু আকাশ পরিষ্কার হবে ধীরে ধীরে। অর্থাৎ আগামীকাল যেটা লক্ষ্য করা যাচ্ছে সকালের দিকেই কিন্তু গভীর মেঘলা থাকবে আকাশ, সেই সঙ্গে কুয়াশার দাপটও থাকবে। শুক্রবার চোদ্দো তারিখ সেক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি, মেঘলা আকাশ, সেই সঙ্গে কিন্তু ঘন কুয়াশার দাপট থাকবে। শনিবার পনেরো তারিখের ক্ষেত্রেও কিন্তু গভীরভাবে মেঘলা আকাশ থাকবে, সেই সঙ্গে কিন্তু হালকা কুয়াশা থাকবে।
রবিবারের ক্ষেত্রেও আপনার একই পরিস্থিতি, রবিবারে কিন্তু গভীরভাবে মেঘলা আকাশ থাকতে চলেছে। কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া, খড়গপুর অর্থাৎ দক্ষিণবঙ্গের সব কয়টি জেলা, এছাড়া বাংলাদেশের খুলনা, বরিশাল এগুলোতেও কিন্তু মেঘলা আকাশ থাকবে। আর উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু মেঘলা আকাশ থাকবে। সোমবার আপনার সতেরো তারিখ, সেক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি। এবার যদি আমরা একটু বৃষ্টির দিকে লক্ষ্য করি যে বৃষ্টির কতটা কী সম্ভাবনা, কেন আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টি হতে পারে। তো সেক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার এদিকে আপনার বৃহস্পতিবারের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, বৃহস্পতিবার আপনার সকালের দিকে উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পংয়ে দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। আপনার ছটা সাতটা নাগাদও কিন্তু একইভাবে হালকা বৃষ্টি হতে পারে দার্জিলিং এবং কালিম্পংয়ে। বাকি আপনার দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা লক্ষ্য করি, দক্ষিণবঙ্গের আকাশ মেঘলা থাকলেও সেভাবে কিন্তু বৃষ্টি নেই। খুব সামান্য যদি বৃষ্টি হয় সুন্দরবন এলাকাগুলিতে খুব সামান্য বৃষ্টি হলেও হতে পারে। তবে আপনার এদিকে খুলনা, বরিশাল আর চট্টগ্রাম, ঢাকার এই যে অংশটা, এই অংশে কিন্তু হালকা একটা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তবে আপনার কাকড়াপাড়া, এদিকে বরিশাল, খুলনার কিছু অংশ, এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিকেলের দিকেও কিন্তু প্রায় একই পরিস্থিতি, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। শুক্রবার চোদ্দো তারিখ, সেক্ষেত্রেও কিন্তু আপনার আপাতত দক্ষিণবঙ্গের আকাশে বড় কোনো পরিবর্তন নেই। শনিবার পনেরো তারিখের ক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি, ষোলো তারিখের ক্ষেত্রেও, অর্থাৎ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপাতত সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না বাংলায়। আর এবার যদি আমরা একটু তাপমাত্রার দিকে লক্ষ্য করি যে তাপমাত্রা কতটা কী পরিবর্তন হবে, তাপমাত্রার ক্ষেত্রেও আপাতত বড় কোনো পরিবর্তন নেই। আপনার যদি আমরা লক্ষ্য করি তাপমাত্রা তাপমাত্রা কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলে কিন্তু আজ যেটা কলকাতাতে সর্বনিম্ন একুশ ডিগ্রি এবং সর্বোচ্চ উনত্রিশ ডিগ্রি রেকর্ড করা হয়েছে। তো আগামীকালকের ক্ষেত্রে বাইশ ডিগ্রি, উনত্রিশ ডিগ্রি। তবে আপনার শুক্রবারের ক্ষেত্রে কিন্তু তেইশ ডিগ্রি থাকছে, তিরিশ ডিগ্রি থাকছে। শনিবারের ক্ষেত্রে আপনার সতেরো থাকছে, আর রবিবারের ক্ষেত্রে উনিশ থাকছে, আর সোমবারের ক্ষেত্রে অর্থাৎ শনিবার এবং রবিবার এই দুই দিন কিন্তু হালকা একটু তাপমাত্রা কমতে পারে, বাকি কিন্তু সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। এই যে একটা শীতের আমেজ বিদায় এবং গ্রীষ্মের আগমন, মানে গরমের যে একটা আগমন, সেটা কিন্তু ঘটছে আর এটা কিন্তু কন্টিনিউ করবে। অন্যদিকে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এগুলোতেও একই পরিস্থিতি। তবে পুরুলিয়া এবং বাঁকুড়াতে তাপমাত্রা কিছুটা কম থাকবে, যেমন আগামীকাল আপনার সতেরো থাকবে, তবে শুক্রবারের ক্ষেত্রে সেটা তেরো হয়ে যাচ্ছে, শনিবারের ক্ষেত্রে আপনার তেরো হয়ে যাচ্ছে, রবিবারের ক্ষেত্রে পনেরো হচ্ছে, সোমবারের ক্ষেত্রে ষোলো। অর্থাৎ যেটা লক্ষ্য করা যাচ্ছে আগামী দুই থেকে তিন দিন পুরুলিয়া এবং বাঁকুড়ার যে এইদিকে পশ্চিমের যে জেলাগুলি রয়েছে সেগুলোতে কিন্তু তাপমাত্রা কিছুটা কম থাকবে আর কিছুটা শীতের আমেজ থাকবে সকালে এবং রাতের দিকে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।